অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই আজ আমি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের রেসিপি আনারসের চাটনি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি আনারস ছোট ছোট করে কেটে রেখেছি এবং চিনি নিয়েছি এক কাপ, এক কাপ সমান 150 গ্রাম। এখানটায় কাজু কুচিয়ে রেখেছি, চেরি কুচিয়ে রেখেছি, কিশমিশ ধুয়ে রেখেছি এবং এক টুকরো লেবু নিয়েছি। আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে পরিমাণ মতো জল দেব। জল অল্প গরম হলে স্বাদ মতো আমি বিট লবণ দেব। জল নেড়ে নিয়ে কেটে রাখা আনারস আমি দিয়ে দেব। আবার একটু ভালো করে নেড়ে ঢাকা দেব। 10 মিনিট বাদ আমি ফিরে আসলাম। দেখুন আনারস সেদ্ধ হয়ে গেছে এবং আনারস থেকেও অনেকটা জল বেরিয়েছে। এর মতো অবস্থাতেই আমি চিনি দেব 150 গ্রাম। চিনি আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন কম বেশি। আবার আমি ঢাকা দেব।
আবার একটু ফুটিয়ে নেব। দেখুন, চিনি দেওয়ার ফলে আরও অনেকটা জল বেরিয়েছে। কিছুক্ষণ আর একটু ফুটিয়ে নেব। এবার কুচিয়ে রাখা কাজু, কুচিয়ে রাখা চেরি আর কিশমিশ ছড়িয়ে দেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে অল্প ফুটিয়ে নেব। দেখুন, আনারসের চাটনি রেডি হয়ে গেছে। কড়াই নামিয়ে নেব। কিছুক্ষণ বাদে আমি ফিরে আসলাম। চাটনি ঠান্ডা হওয়ার পরে ওপর দিয়ে লেবুর রস ছড়িয়ে দিলাম এবং সেটা ভালো করে নেড়ে নিলাম। এবার চাটনি অন্য পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আনারসের চাটনি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।